দীর্ঘ সাত মাস পর অন্তর্বর্তী সরকারের বোধোদয় হয়েছে। মব অনেক হয়েছে, মব আর চলতে দেয়া যাবে না। যেখানেই মব ঘটবে সেখানেই তৎক্ষণাৎ অ্যারেস্ট করা হবে। ঠিক কী কারণে বোধোদয়টা হলো, হয়তো ভবিষ্যতে এটা নিয়ে বিশদ আলোচনা হবে। কেন এমনটা বলল সরকারের অন্যতম ক্ষমতাধর উপদেষ্টা মাহফুজ আলম? তারা বলতেছে এখন আর মবকে বরদাস্ত করা হবে না। সমস্যার জায়গা হলো দীর্ঘ সাত মাসে এত মব হয়েছে, এখন তো আর মবের ঘটনা ঘটবেই না। কিন্তু ওই যে মবের ইম্প্যাক্ট, কেউ মব করতে গিয়েছিল রাজনৈতিক উদ্দেশ্যে, কেউ গিয়েছিল মবের সূত্রপাত ধরে যে ধরনের ঘটনাগুলো ঘটবে সেখানে তারা লুটতরাজ করবে, শ্লীলতাহানি করবে এবং অতি উৎসাহী হয়ে সেটা সাক্ষী হবে। মানে একটা মবকে কেন্দ্র করে হয়তোবা রাজনৈতিক কিছু প্রতিহিংসা সফল করা গেছে, কিন্তু হাজারো অন্যায় এবং হাজারো অবিচার তৈরি হয়েছে। আমি ওই তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে বলবো, নতুন মবকে ঠেকাতে নয়, বরঞ্চ পুরনো দিনের মবগুলোকে সামনে এনে বিচারের প্রক্রিয়া আনুন। নতুন মব আর মাথা চাড়া দিয়ে জাগতেই পাবে না, কেউ আর মবের কথা ভাবতেও পারবে না। প্রশ্ন করেছিল সাংবাদিক যে বিগত দিনে যে মবের ঘটনাগুলো ঘটেছে সেটা আইনের আওতা আসবে কিনা। আমাদের উপদেষ্টা সাহেব বলেছেন, কেউ যদি আইনগত প্রক্রিয়া মেনে মামলা করে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন কেন? চোখের সামনে সব প্রমাণ রয়েছে, কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে। এই যে বিচারহীনতার সংস্কৃতি, অনেক ঘটনা ঘটেছে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য সিদ্ধান্ত নেওয়া যায়নি। শুধু বলা হচ্ছে মানুষ সেন্টিমেন্ট হয়ে রাজনৈতিক কারণেই মানুষ এগুলো ঘটাচ্ছে। যে ঘটনাগুলো ঘটেছে বিগত সাত মাসে, তাদের নির্দেশদাতা থেকে শুরু করে কারা ঘটিয়েছে, কোন ইন্টেনশনে ঘটিয়েছে, সবই স্পষ্ট। বিচার হবে না কেন? সাত মাসের ইম্প্যাক্ট এখন বিভিন্নভাবে আমাদের সমাজে প্রকট আঘাত ধারণ করেছে। কোথাও ধর্ষণ হচ্ছে, কোথাও লুটতরাজ হচ্ছে, কোথাও প্রকাশ্যে খুন হচ্ছে। এসবই বিগত সাত মাসের মবের ইম্প্যাক্ট। এ দায় এড়াতে পারে না সুশীল সমাজ, বুদ্ধিজীবী সমাজ, সেই সঙ্গে দায়িত্বে থাকা সরকার। বিগত দিনের মবের ঘটনাগুলোর বিচার প্রক্রিয়া যদি আনা যায়, খুব সহজেই একটা স্পষ্ট বার্তা দেয়া যাবে, যারা অন্যায়কারী, অন্যায় করতে চায়, সবসময় অন্যায় দৃষ্টিভঙ্গি থেকে সকল কিছু পরিমাপ করে, তারা স্পষ্টতই ভয় পেয়ে যাবে। তাদের অবস্থান সামাজিক এবং স্বাভাবিকতায় নেই। সেই ইনিশিয়েটিভ কি সরকার নিতে পারবে? বরঞ্চ সরকারের মুখে যেটা শোনা যাচ্ছে, আর যদি কোনো মবের ঘটনা ঘটে তার ইমিডিয়েট ব্যবস্থা নেবে এবং গ্রেপ্তারের আওতায় আনবে। যে প্রহসন এবং সান্ত্বনা দেওয়ার প্রক্রিয়ায় আজ সাংবাদিক সম্মেলনটা হলো, আগামী দিনের বার্তা যায় যে মবের ঘটনা আর ঘটবে না। কিন্তু যে মবগুলো ঘটেছে এতদিনে সক্ষমতা থাকার পরেও কেন আপনারা ব্যবস্থা নিলেন না? আপনারা তো স্পষ্ট বললেন যে যেখানেই মবের ঘটনা ঘটবে সেখানেই গ্রেপ্তার করা হবে, আর বরদাস্ত করা হবে না। তাহলে বিগত দিনের ঘটনাগুলোতে কেন বরদাস্ত করলেন, কেন বরদাস্ত করা লাগলো, এর জবাবটা কে দেবে? জনগণ তো সেটারও জবাব জানতে চায়। অসামাজিকতা, অনাচারের উদাহরণ এত তৈরি হয়েছে এবং ব্যাপকতা এত বৃদ্ধি পেয়েছে, সাধারণ জনগণ একদম অতিষ্ঠ। মানুষ ভেবে পাচ্ছে না যে আসলে যায় দিন ভালো না আসে দিন ভালো, না এখনকার দিনগুলোই ভালো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।